5 লক্ষেরও বেশি রাবিদের ভিতরে কোন রাবির ব্যাপারে জানা নেই, কোন রাবির ব্যাপারে সমালোচনা নেই, নব্য সালাফিদের দেখাতে হবে। শুধু ইমাম আবু হানিফার নাম আসছে কেন বাবা? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যারা আছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির যারা আছে, এমন তাবড় তাবড় ইমামদের যারা আছে, পরিষ্কার ভাবে বলছি, ইমাম জাহাবি আলাইহির রহমত তাজকিরাতুল হুফাজ কিতাবে ইমাম আবু হানিফার স্থান দিয়েছেন এবং তিনি তাকে হাফিজুল হাদিসের মধ্যে শুমার করেছেন এবং তিনি তাকে তাবিঈনদের মধ্যে শুমার করেছেন এবং তিনি তাকে বিদগ্ধ মহাপণ্ডিতের খাতায় শুমার করেছেন এবং তিনি তাকে আল ইমামুল আযম নামে খেতাব দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো নব্য সালাফিদের অজানা বা জানলেও তারা বাঁদরামি করে এইগুলো উম্মতের সামনে প্রকাশ করেনি বা করছেন। আমি কয়েকদিন আগে দেখছিলাম এক নব্য সালাফি অভিযোগ করেছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে নাচানাচি করার কি আছে, তাকে নিয়ে এত গৌরব করার কি আছে, এত লাফালাফি করার কি আছে। ইমাম নাসাই অমুক তমুক ইমাম ইমাম আবু হানিফাকে জয়ীব বলেছেন। এই দেখো, তারা কিতাবে তারা বরাত দিচ্ছে ইমাম জাহাবি আলাইহির রহমার একটা কিতাব থেকে, কিন্তু তারা ভুলে গেছেন ইমাম জাহাবি আলাইহির রহমা সিয়ারু আলামিন নুবালা কিতাবে ইমাম আবু